একদম, এটা আছে কম দামের, এটা ম্যাক্সিমাম ডোনেশনের জন্য চলে। আর ভালো জিনিস আছে, জিনিসটা খুব সুন্দর।
আচ্ছা
এটা দাম স্টার্ট হচ্ছে আপনার, সেটা আছে আপনার একশো আশি টাকার থেকে স্টার্ট।
আচ্ছা
আপনার এখানে দেড়শো টাকা, তারপরে আছে একশো আশি টাকা, তারপরে এখানে আছে আপনার মিং ব্ল্যাঙ্কেট, সাইজটাও ভালো, এটাও নিতে পারে নিশ্চয়ই।
দাদা একটু একটা যদি খুলে দেখান প্লিজ।
আসুন স্যার, এক মিনিট খুলে দেখাই।
দেখুন।
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ghure dekho kolkata। তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো অনেকে ফোন করেছো, কমেন্ট করেছো কি কম্বলের ভিডিও আনো, কম্বলের ভিডিও আনো। আজকে চলে এসেছি একটা ভাইরাল দোকানে। তো তোমাদের পুরোটাই দেখাবো, কি দাম যাচ্ছে, কি প্রাইস যাচ্ছে, কিভাবে আসতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু তোমার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক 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 মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানাতে। আর একটা কথা বলে রাখি, তোমরা চাইলে কিন্তু এখানে হোলসেলে বা বাড়ির জন্য দুটোই পেয়ে যাবে। তো লেট না করে আজই চলে এসো, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো কথা বলে নেওয়া যাক দোকানদারের সাথে, আর কি কি আইটেম আছে, কি প্রাইস আছে সেটাও জেনে নিয়ে যাক। তো চলো হচ্ছে দোকানটা, তিন ভাইও কি দোকান। আর এই হচ্ছে দাদা যে ভিডিও করছে, দাদার দোকানে কিন্তু অলওয়েজ ভিড়। তো চলো লেট করবো না, দাদার সাথে আমার সামনে শপের ওনার দাঁড়িয়ে আছে, একটু কথা বলে নেওয়া যাক। তো দাদা সবার আগে welcome to our channel Ghure dekho kolkata। আপনি আসেন কেমন?
খুব ভালো।
ঠিক আছে, তো
আপনি আমার চ্যানেলে এসেছেন, ওনাদের চ্যানেলে এসেছেন, তার মানে আমাদের পাশে এসেছেন।
একদম একদম। তো দাদা সবার উদ্দেশ্যে দোকানের নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু জেনে নেবো।
আমার নাম হচ্ছে, আমাদের দোকানের নাম তিন ভাইও কি দোকান, বড়বাজার কলকাতায় আছে, তিরপালপট্টির মধ্যে। আর এখানে সব রকমের কম্বল পাওয়া যায়। আমাদের ফোন নম্বরটা হচ্ছে nine eight three double zero double eight six seven eight. একবার আরো রিপিট করছি, nine eight three double zero double eight six seven eight.
Howrah বা শিয়ালদা থেকে গেলে লোকেশন কি হবে?
শিয়ালদা থেকে আপনি আসবেন তখন বড়বাজার নামতে হবে, বড়বাজার থানার পাশে যেটা আছে তিরপালপট্টি ক্রসিং, পাগিয়াপট্টি ক্রসিং। আর বর্মন রোডে যখন নামবেন, বর্মন রোড ফ্লাইওভার আছে, ওর নামলেই নন্দরাম মার্কেট আছে, ওর পাশেই যেটা রোড আছে সেটাকে তিরপালপট্টি বলা হয়।
একদম একদম একদম। তো এখানে কি হয়, হোলসেল না রিটেল?
দুটোই হয়, হোলসেলও হয়, রিটেলও হয়, কিন্তু এখানে সব ফিক্স দাম থাকে।
আচ্ছা, আর এটা কি আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়?
অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয় না। কম্বল ম্যাক্সিমাম যেটা বিক্রি হয় আমাদের বেঙ্গল বেঙ্গল মধ্যেই বিক্রি হয়।
যদি কেউ এসে অর্ডার দিয়ে যায় তাহলে কি পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, অর্ডার হলে কোনো সমস্যা নেই, উনি যা ট্রান্সপোর্টে বলবেন ওই ট্রান্সপোর্টের মধ্যে চলে যাবে।
ঠিক আছে। তো বন্ধুরা কালেকশন কিন্তু প্রচুর, আহ এদিকেও আছে এদিকেও আছে, তো ভর্তি কালেকশন। চলো লেট না করে একে একে দেখে নেওয়া যাক। দাদা আপনার কাছে যে যে ভ্যারিয়েশন গুলো আছে একটু দেখিয়ে দিন।
একদম, এটা আছে কম দামের, এটা ম্যাক্সিমাম ডোনেশনের জন্য চলে। আর ভালো জিনিস আছে, জিনিসটা খুব সুন্দর।
আচ্ছা
এটা দাম স্টার্ট হচ্ছে আপনার একশো টাকা থেকে। একশো টাকার মধ্যে নানা রকমের কালার, কোয়ালিটি জিনিস পাওয়া যায়।
আচ্ছা
তারপরে যা কোয়ালিটি আছে সেটাও ডোনেশনের জন্য হয়। এটার মধ্যে যেটা আছে সেটা আছে আপনার একশো আশি টাকার থেকে স্টার্ট।
আচ্ছা
আচ্ছা, তারপরে প্যাকেট করা মালটা পাওয়া যায়, আপনি প্যাকেট করা মাল নিতে পারেন।
সেটা হচ্ছে আপনার এখানে দেড়শো টাকা, তারপরে আছে একশো আশি টাকা, তারপরে এখানে আছে আপনার দুশো দশ টাকা।
দুশো দশ টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা।
ইয়েস, এটা সব হলো ডোনেশনের জন্য, রাইট, এটা ডোনেশন পারপাসে।
এ ডোনেশনের। আচ্ছা আচ্ছা
একটা আরো ডোনেশনে ভালো চলে, এটা আছে সফট মিং ব্ল্যাঙ্কেট, সাইজটাও ভালো, এটাও নিতে পারে।
দাদা একটু একটা যদি খুলে দেখান প্লিজ।
নিশ্চয়ই আসুন স্যার, এক মিনিট খুলে দেখাই।
দেখুন
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
দেখুন দারুণ, এটা সাড়ে তিনশো টাকা, কিন্তু আমি তো আপনাকে ধরে দেখাই, সত্যি তাই, একদমই তাই,
ইয়েস, ফ্যাব্রিকগুলো একদম মিং ব্ল্যাঙ্কেট, সফট, একদম সফট ব্ল্যাঙ্কেট.
মানে স্কুল পারপাসের একদম ভালো জিনিস যারা দিচ্ছে।
Yes, hostel to school donation যে কোনো জিনিসের মধ্যে দিতে পারবেন।
এগুলোর দাম কি আছে?
এটা দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
নেক্সট হচ্ছে আমাদের গিফট করার জন্য, যেরকম আমাদের ভাই ফুটার মধ্যে বন্ধু বান্ধবরাকে বিয়েতে গিফট দেওয়ার জন্য এটা যা জিনিসটা চলছে সেটা খুব ভালো জিনিস, সেটা সেটাকে বলা হয় কমফর্টার আর এসি ব্ল্যাঙ্কেট। এটার মধ্যে নানা রকমের কোয়ালিটি পাওয়া যায়, সেই কোয়ালিটিটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, একদম একদম একদম।
একদম দেখুন, এটা হচ্ছে আপনার চারশো টাকার জিনিস।
আচ্ছা,
এটা হলো চারশো টাকার কালার ম্যাচিং ডিজাইন, সব এক্সক্লুসিভ ডিজাইন।
মানে চারশো টাকার এরকম ব্যাগ প্যাকিং এ
ইয়েস, পুরো bag packing, one by one piece packing. এটা গিফটিং এর জন্য ভালো চলে দাদা।
ভাই দেখো চারশো টাকায়,
তারপরে হচ্ছে এসি ব্ল্যাঙ্কেট সাড়ে ছশো টাকা। এটা হচ্ছে এসি ব্ল্যাঙ্কেট।
দারুণ,
এটা সব নানা রকমের ডিজাইন কোয়ালিটি সব পাওয়া যায়।
সাড়ে ছশো টাকা এরকম।
ইয়েস, একদম সফট হয়, একদম দারুণ জিনিস হয়।
দাদা এগুলোর সাইজ কি আছে?
একটা পিস আমি আপনাকে সাইজ আর কোয়ালিটিগুলো দেখাচ্ছি। এটা সাইজ দেখবেন পুরো বড় মাপ, ডবল বেডে,
ভাই দেখো এটা সাড়ে ছশো টাকা মাত্র, দারুণ
দেখতে খুব সুন্দর, সফট, পাতলা আর একদম মিন্স বাড়িতে ওয়াশ করতে পারবেন।
দারুণ, অনলি সিক্স ফিফটি তাই তো?
ইয়েস, অনলি সিক্স ফিফটি। এটা হলো। তারপরে এটার মধ্যে নানা রকমের কোয়ালিটি পাওয়া যায়, সেটা হলো ব্র্যান্ডেড, গুলমোহর ব্র্যান্ডেড। সেটা হচ্ছে আপনার এইখানে, এটা দেখুন এই প্যাকিং এর মধ্যে, এটা রেঞ্জ স্টার্ট হচ্ছে সাড়ে সাতশো টাকা থেকে।
ভাই না সাড়ে, আচ্ছা এটাই যদি কেউ রিটেলে বিক্রি করে কততে বেচবে?
রিটেলের মোটামুটি মোটামুটি নশো সাড়ে নশোর মধ্যে বিক্রি করতে পারবে,
একদমই তাই। দেখো বন্ধুরা এটার দাম সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটার মধ্যেও নানা রকমের কোয়ালিটি আর কালারগুলো পাওয়া যায়।
আচ্ছা একটু আমাকে কালার কোয়ালিটির একটু আমাকে দেখিয়ে দেবেন।
একদম দেখুন কালারগুলো দেখুন, অত কালার আছে। এটা হচ্ছে ডবল, এটা আছে সিঙ্গেল।
দেখো এটা হচ্ছে কি ডাবল, এটা ডাবল, এটা আছে হচ্ছে সিঙ্গেল।
হুম,
দেখো এই হচ্ছে কালার, দারুণ।
আর এটার মধ্যে আরো ভ্যারাইটিস আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে,
এখানেও কিন্তু ভ্যারিয়েশন আছে।
খুব ভেরিয়েশন।
ঠিক আছে, নেক্সট।
এটা হলো এসি ব্ল্যাঙ্কেট।
ঠিক আছে,
নেক্সট হচ্ছে আপনার মিং ব্ল্যাঙ্কেট, যেটা ডবল বেড যেরকম কম্বল হয় সেরকম টাইপের আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা দেখতে খুব সুন্দর আর ভালো কোয়ালিটি, সাইজগুলো double bed, full double bed.
double বেডের Size
হ্যাঁ, এটা স্টার্ট হচ্ছে আপনার সাড়ে চারশো টাকা থেকে, নানা রকমের কোয়ালিটি পাওয়া যায়।
ভাই দেখো দেখো,
এটা হলো কালার ম্যাচিং, এটার সাড়ে চারশো টাকা।
আচ্ছা, সব সাড়ে চারশো।
ইয়েস, সাড়ে চারশো।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে যেটা কোয়ালিটি আছে সেটা আছে আপনার এরকম টাইপের, এটা হচ্ছে সাড়ে ছশো টাকার। এটাও সাইজ ভালো। আমি একটা পিস খুলে আপনাকে দেখাচ্ছি, তখন আপনি বুঝবেন সাইজ কিরকম আছে।
একদম একদম ভাই দেখো, প্রথম কথা, আরে বাবা, তো বিশাল ডাবল বেডের না
ডবল বেডের, ফুল ডবল বেড,
ভাই? দেখো, আমার এদিকে আমি ভিতরের দিকে আছি বলে দেখাতে পারছি না তোমাদের, বিশাল বড়
হ্যাঁ বিশাল বড়। আচ্ছা, এটার মধ্যে নানা রকমের,
সত্যি, কিন্তু ভীষণ কমফোর্টেবল।
খুব কমফোর্টেবল, সফট।
এমন তো না ধুলে কালার উঠবে এরকম কোনো ব্যাপার নেই তো?
না না না, ওই ওরকম হয় না, কম্বলের মধ্যে কালার ওঠার চান্স অনেক কম।
আচ্ছা
আচ্ছা, তারপরে যা কোয়ালিটি আছে এটা হলো সিঙ্গেল পার্টের মধ্যে।
আচ্ছা
আচ্ছা, সিঙ্গেল পার্টের মধ্যে তারপরে প্যাকেট করা মালটা পেয়ে যাবেন, যেরকম এইসব প্যাকেটগুলো প্যাকেটের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা,
এটা আরো ভালো কোয়ালিটি, এটা স্টার্ট হচ্ছে ভ্যারাইটিগুলো সাড়ে আটশো টাকা থেকে।
একদম সাড়ে আটশো।
ইয়েস
কারণ কারণ দাদা বিয়ের সিজন ঢুকছে, এবার সবার এগুলো লাগবে।
ইয়েস ইয়েস ইয়েস, এটা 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 বিয়ের জন্যই লাগে।
আচ্ছা
এটা দেখুন, এটা হচ্ছে বিয়ের জন্য এইসব কালারগুলো, এটার মধ্যে নানা রকমের কালার আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা, দুটো, তিনটে, চারটে কালার।
আচ্ছা, তো এটার প্রাইস কি আছে?
এটার প্রাইস স্টার্ট হচ্ছে সাড়ে আটশো টাকা থেকে, রাইট?
সাড়ে আটশো টাকা। ঠিক আছে,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আপনাকে ডবল বেড ডবল প্লাই কম্বল।
আচ্ছা
এটা হচ্ছে ডবল বেড ডবল প্লাই কম্বল, সাইজ ভালো, জিনিস ভালো, সুন্দর। আর তারপরে এটার মধ্যে নানা রকমের কালারও পাওয়া যায়।
আচ্ছা,
এটা দেখুন, এটা হলো কালার, একটা, দুটো, তিনটে, চারটে, এটা সব হেভি কালার.
কালার ভ্যারিয়েশন বিশাল, back to back colour variation দেখাচ্ছে, দেখো
Yes, all total colour variation.
দারুণ।
এটা হলো কালার। এটার স্টার্ট হচ্ছে রেঞ্জ আপনার সাড়ে নশো টাকা থেকে।
সাড়ে নশো।
সাড়ে নশোর মধ্যে double bed double ply, right?
আচ্ছা
তারপরে যখন যা রেঞ্জ যাবেন আপনি ম্যাক্সিমাম এটার মধ্যে পঁচিশশো তিন হাজার টাকা অবধি কম্বল আছে।
আচ্ছা,
আচ্ছা, আমি তারপরে একটা মিডিয়াম রেঞ্জটা দেখাচ্ছি আপনার।
ঠিক আছে,
এইটা নিন দাদা, এটা হলো রেশাল quality. This is one of the fine item, super soft.
সত্যি তাই। কি প্রাইস আছে এটা?
এটা স্টার্ট হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা থেকে, উপরে উপরে যত যাবে
ঠিক আছে,
নানা রকমের কোয়ালিটি পাওয়া যায়,
আর এটা কি কালার ভ্যারিয়েশনও পাবো?
একদম কালার ভেরিয়েশন পাবেন। সব মিষ্টি কালার, বেশি ডিপও না, বেশি লাইটও না, একদম মিডিয়াম সেট পাবেন, আইসক্রিম কালার যাকে বলা হয়।
ঠিক আছে,
নেক্সট দেখাচ্ছি আপনাকে, এই দেখুন, এটা হচ্ছে গোল্ডেন রোজ, দারুণ জিনিস, এটা যেটা কম্বিনেশন আছে সেটা হচ্ছে র্যাশেল টাইপের জিনিস, এটাও দারুণ জিনিস, colour matching, softness, super soft, এক নম্বর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে একটা পিস আমি আপনাকে খুলে দেখাচ্ছি, এটা দেখলে
দেখো জাস্ট ফাটাফাটি কাজটা দেখো, অসাধারণ কাজ। এটার প্রাইস কি আছে?
এটা প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যেরকম আপনি কোয়ালিটি নেবেন, এটা নানা রকমের কোয়ালিটি পাওয়া যায়, একুশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, এরকম টাইপের কোয়ালিটি পাওয়া যায়, সব রকমের ভেরিয়েশন আছে।
মানে সব রকম ভ্যারিয়েশনই আছে।
আচ্ছা, তারপরে যেটা আমি আপনাকে দেখাবো সেটা দেখাবো সিঙ্গেল সাইজটা।
ঠিক আছে, সিঙ্গেল সাইজ।
ডবলের মধ্যে হয়ে গেল এই জিনিসটা, আর তারপরে আছে সিঙ্গেলের মধ্যে ভ্যারাইটি।
আচ্ছা
সিঙ্গেলের মধ্যে যা আপনাকে বললাম ডোনেশনের জন্য লাগে আর ইউজ করার জন্য আছে, তখন একটু বেটার কোয়ালিটি নিতে হবে।
আচ্ছা
এটা দেখুন, এটা সব জিনিসগুলো যেটা আছে সেটা সিঙ্গেল বেডের মধ্যে আছে, যা আমাদের সব মেয়ে ছেলে সবাইরা যা হস্টেল যায় আর যায় সেটার জন্য এটা মোটা কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা,
এটা কোয়ালিটিগুলো খুব ভালো, এটা দারুণ জিনিস আছে সিঙ্গেল বেডের মধ্যে।
ভাই দেখো, সেটা সিঙ্গেল বেডের। আচ্ছা,
আচ্ছা, সিঙ্গেল বেডের মধ্যে একটা আরো নিয়ে আস ভাই।
তো এগুলোর প্রাইস রেঞ্জ কি বললেন?
প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে সাড়ে ছশো টাকা থেকে, উপরে উপরে যত যাবেন পনেরোশো টাকা অবধি সিঙ্গেল বেড আছে।
আচ্ছা ঠিক আছে,
তার মধ্যে একটা দুটো জিনিস আরো দেখাচ্ছি। এই যে কম্বিনেশন আছে, this is one of the best, খুব ভালো জিনিস, চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা যেটা আছে সেটা ডবল লেয়ারও আছে আর জিনিসটা সুন্দর।
ভাই দেখো,
এই দেখুন, এই ডবল লেয়ারও আছে, ডবল লেয়ার আছে।
একদমই তাই,
আর আপনি দাদা একবার আপনি হাত দিয়ে দেখুন সফট কিরকম সফট আছে তো একদম।
সত্যি তাই, ফাটাফাটি, দারুণ। চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা থেকে রেঞ্জ।
ঠিক আছে।
এটা আছে নানা রকমের রেঞ্জ। তারপরে বাচ্চার কোয়ালিটিও পাওয়া যায়, বাচ্চাদেরও স্টার্ট হচ্ছে আপনার একশো টাকা থেকে, তারপরে যেরকম নানা নানা রকমের কোয়ালিটি হয়।
আচ্ছা, যেগুলো ডোনেশনের জন্য ওগুলো প্রাইস স্টার্ট হয় কত থেকে?
এক মিনিট, একটা একটা শুধু আমাকে বাচ্চার দেখা দেখাতে দিন।
একদমই তাই।
এই এইরকম বাচ্চা টাইপের পাওয়া যায়,
বাহ,
ছোট ছোট বাচ্চাদের পাওয়া যায়, মিকি মাউস আর সবকিছু। এটা প্যাকিং, এরকম প্যাকিং এর মধ্যে পাওয়া যায়।
আবার বক্স প্যাকিং,
হ্যাঁ, এটার কোয়ালিটিটাও দেখুন, এটা খুবই সফট, ছোট ছোট বাচ্চাদের জন্য মুখে ভাতের মধ্যে গিফট দেওয়ার জন্য আর সব জিনিসটা আছে।
দারুণ। এই দেখো, জাস্ট ফাটাফাটি।
নানা রকমের কালারও আছে, সবার মধ্যে তিনটে থেকে চারটে কালার হয়, আর কোয়ালিটিগুলো নানা রকমের আছে। যেরকম আপনি পছন্দ করবেন, আপনার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেরকম আপনি নিতে পারবেন।
ঠিক আছে,
এটা আছে কালেকশন। এইটা আপনি মোটামুটি তিন চার মাস এই যা শীত শীতের মধ্যে কাজটা চলে, আর সব রকমের আইটেম। তারপরে স্টার্ট হবে আপনাদের ক্রিসমাস নিউ ইয়ার গিফটের জন্য কম্বলটা ভালো চলে, তারপরে গঙ্গাসাগর ডোনেশনের জন্য, যারা বেগাররা রাস্তায় শোয়া পড়ে ওনাদের জন্য সব রকমের কম্বল আছে।
আর ডোনেশনের যে কম্বলগুলো একদম কম থেকে কত থেকে স্টার্ট আপনার কাছে?
কম থেকে একদম স্টার্ট আছে আশি টাকা থেকে। ওই ওই যা কালো কম্বল টাইপের পাওয়া যায় আশি, নব্বই, পঁচানব্বই, এরকম আলাদা নানা রকমের কোয়ালিটি হয় ওটা।
আশি টাকা থেকে স্টার্ট। আচ্ছা, মানে আশি টাকা থেকে স্টার্ট।
ইয়েস, আশি টাকা থেকে স্টার্ট হয়, খুব ভালো ভালো কোয়ালিটি স্যার।
ঠিক আছে, তো তো সবার জন্য আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার জেনে নেবো।
কন্ট্যাক্ট নম্বরটা হচ্ছে nine eight three double zero double eight six seven eight. আর লোকেশনটা হচ্ছে ত্রিপালপট্টি মধ্যেখানটা, এমজি রোড আর বর্মন রোড, এই দুটোর মধ্যে যা রাস্তাটা গেছে যেটাকে বলা হয় জমনালাল বাজাজ স্ট্রিট, সেটার মধ্যে আপনাকে আসতে হবে। দোকানের নাম হচ্ছে তিন ভাইও কি দোকান। আর আপনি যে কোনো লোককে জিজ্ঞেস করলে উনি আপনাকে বলে দেবেন।
ঠিক আছে, তো বন্ধুরা মোটামুটি যা যা ছিল সবই তোমাদের দেখিয়েছি, কত দাম, কত প্রাইস, কিভাবে আসতে হবে।
আসুন স্যার।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যারা কমেন্ট করছিলে বিশেষ করে তাদের জন্য ভিডিওটা। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, এভাবে সাপোর্ট করলে খুব শীঘ্রই এক লাখেও পৌঁছে যাবো। তো লেট না করে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।